আমি Zahiruddin Ahmed, managing director, Dhaka iron and steel industry. আমাদের এখানে সব রকমের নাট বোল্ট আমরা প্রোডাক্ট করি, কোল্ড ফরজিং। তো এটার র ম্যাটেরিয়ালটা এখন আমরা BSRM এর কয়েল রড ইউজ করতেছি। ওদের কয়েল রডের কোয়ালিটি অনেক ভালো এবং আমাদের যে স্ট্যান্ডার্ডের দরকার সেই স্ট্যান্ডার্ডেরই আছে। BSRM এর কয়েল রড ইউজ করার আগে আমরা যে লোকাল রড ইউজ করতাম সেটা থেকে আমাদের যে নাট অ্যান্ড বোল্ট প্রোডাকশন হতো, হ্যাক্সোগোনাল সাইডে ওগুলো ফেটে যেত, ক্র্যাক আসতো। BSRM এর কয়েল রড থেকে প্রোডাকশন করার পরে এই ধরনের কোনো সমস্যা এখন নাই। অলমোস্ট টনকে টন ইউজ করার পরেও একই রকম আছে প্রোডাকশন, কোনো ফাটা ভাঙ্গা বা থ্রেড কোনো উনিশ বিশ হয় না। এটাতে কাস্টমারও খুশি। এখন আমাদের এই কোয়ালিটিটাই তারা এসে খুঁজে। আরেকটা সুবিধা হচ্ছে BSRM এর কয়েল রড ইউজ করে, সেটা হচ্ছে তারা দুইশো কেজি থেকে বাইশশো তেইশশো কেজি পর্যন্ত আমাদের কয়েল রড দিচ্ছে। আমরা বড় কয়েল রডগুলো ইউজ করে যে সুবিধা পাচ্ছি সেটা বারবার ওয়েল্ডিং করতে হয় না এবং মেশিন অফ করতে হয় না, কন্টিনিউ প্রোডাকশন হয়। আরেকটা ব্যাপার হচ্ছে আমি যে কয়েক মাস যাবৎ BSRM এর রড ইউজ করতেছি, গুণগত মানটা একই রকমের আছে। এটা হার্ডও হয় না, নরমও থাকে না, যে স্পেসিফিকেশনে আমাদের দরকার সেই রকমই আছে। তো এটা আমাদের অনেক দিকে সুবিধা হচ্ছে, আমাদের ওয়ার্কাররাও খুব খুশি এই রড পেয়ে। আমার কিছু বন্ধুবান্ধব আছে যারা BSRM কয়েল রড থেকে জিআই তার করে, এমএস ওয়্যার করে, এমএস ওয়্যার নেইল করে। তাদের রিপোর্টেশন যা শুনলাম যে তারা বলল যে এই রড তাদের জন্য সব কিছু থেকেই সুবিধা, প্রোডাকশন এবং কোয়ালিটি। সর্বোপরি BSRM এর কাছে আমরা এক্সপেক্ট করি তারা যেন সবসময় আমাদের এই কোয়ালিটির ওয়্যার রড সবসময় প্রোডাক্ট করে দিয়ে যেতে পারে এবং আমরা যেন দীর্ঘদিন তাদের সাথে ব্যবসা করে যেতে পারি।